আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওমানে চাকরি থেকে বাদ পড়ছেন আমাদের বাংলাদেশি প্রবাসীরা। সাথে সাথে ওমানে একে তো আমাদের বাংলাদেশি প্রবাসীরা বর্তমানে অনেক অনেক বেশি, তার ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের কাজের সংকট, এর ভিতরে ওমানের বিভিন্ন খাতে উমানাইজেশন করার কারণে অনেক প্রবাসীরাই কিন্তু বিভিন্ন সেক্টরে কাজ করতে পারতেছে না, অর্থাৎ চাকরির যে বাজার সেটা দিন দিন সংকুচিত হয়ে আসতেছে। ইতিমধ্যে ওমানে আরও দুইটি খাতে প্রবাসীদের কিন্তু চাকরি থেকে বাদ দেওয়ার তারা পরিকল্পনা নিচ্ছে। অর্থাৎ আস্তে আস্তে করে ওমানের বিভিন্ন খাতে যে উমানি নাগরিক রয়েছেন তাদেরকে পরিপূর্ণভাবে চাকরি দেওয়ার ব্যবস্থা করতেছে ওমানের সরকার। তারই ধারাবাহিকতা ওমানের বিভিন্ন গণমাধ্যমে একটি নিউজ প্রকাশিত করা হয়েছে। তো নিউজটিতে কী বলা হয়েছে সেটা সম্পূর্ণ শোনার অনুরোধ রইল। ভিডিওটি শেয়ার করবেন যাতে সবাই যেন উপকৃত হতে পারে। তো নিউজে বলা হয়েছে, বিভিন্ন চাকরিতে প্রবাসীদের বাদ দিয়ে নাগরিকদের অগ্রাধিকার দিচ্ছে Oman. নতুন করে আরও দুইটি ক্ষেত্রে প্রবাসীদের কাজ দেওয়ার নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। Oman news এজেন্সির বরাতে সংবাদ মাধ্যমগুলো জানায়, 2025 সালের জানুয়ারি থেকে 2027 সাল পর্যন্ত পরিবহন এবং রসদ সামগ্রী বিভাগ এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি খাতে শুধুমাত্র উমানিরাই কাজে ঢোকার সুযোগ পাবেন। পরিবহন মন্ত্রী ইঞ্জিনিয়ার সাইদ বিন হামুদ বলেছেন, তাদের এই সিদ্ধান্ত বাস্তবায়নে শ্রম মন্ত্রণালয় কাজ করবে। মূলত উল্লেখিত এই দুই খাতের কর্মীদের মধ্যে প্রবাসীর সংখ্যাই বেশি হবে। তবে Oman চায় এসব ক্ষেত্রে যত দ্রুত সম্ভব 20 থেকে 30% উমানি কর্মী নিয়োগ দিতে। পরবর্তীতে প্রতি বছর এর হার বাড়িয়ে শতভাগ উমানাইজেশন নিশ্চিত করা হবে, যা ওমানের ভিশন 2040 সালের বাস্তবায়নের অংশ। কারণ Oman চায় সরকারি বেসরকারি প্রতিটি ক্ষেত্রে প্রবাসী নয়, বরং উমানিদের চাকরি নিশ্চিত হোক। এর আগে ক্ষমতা নিয়েই সুলতান হাইতাম বিন তারেক বেশ কিছু পেশা প্রবাসী কর্মী নিয়োগে বিধিনিষেধ জারি করেন। দেশটির নাগরিকদের আরও বেশি চাকরির সুযোগ দেওয়ার লক্ষ্যেই এসব বিধিনিষেধ জারি করা হয়। সে সময় বাংলাদেশি সহ বিশ্বের বিভিন্ন দেশের প্রবাসীরা প্রায় 37টি বাণিজ্যিক কার্যক্রমে নিষেধাজ্ঞায় পড়েন। তো বন্ধুরা, এই ছিল আপডেটটি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো আপডেট নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।